রেজাউল হক, রেজাউল সমন্বয়ক।
রেজাউল না তো আসল নাম কি?
রেজাউল স্বাধীন ক্রাশ,
তাই না, স্বাধীন ক্রাশ আমাদের সাথে আছেন। তারপর আমাদের সাথে আছেন বিশিষ্ট নাট্যকার মিস্টার হাসিব মাহমুদ।
হাসিব মাহমুদ।
হ্যাঁ, আমরা আজকে দেখাবো এই সুন্দরবনের জেলেদের বর্তমান জীবন ব্যবস্থা। এখন চলছে অবরোধ। অবরোধ চলাকালীন সময় জেলেদের ধরতে যত বক্তব্য সুন্দর করে।
আমি পারি না কইতে। তো আমরা এখন দেখানোর চেষ্টা করতেছি তো যারা জেলে তারা কিভাবে মাছ ধরে এবং সেই মাছ ধরার জাল কিভাবে সারাতে হয় বা আবার পুরোনায় কাজ করতে হয়।
এলালা বড় লইছে মানুষ আছে বসে।
কাল তো বালে বড় খেলতে যাই দিয়ে আর কি হবে?
কি ছবি উড়াই দাও। মরে দে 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 এই গুরু
কি মো কাকু না কি হয় তালই,
হ্যাঁ,
ও তাহলে কাকু যা খাও খাও।
আমার তালই সে এখানে কি জাল আর কয় কি সারতে আছে নাকি?
হ্যাঁ,
এ রোবলি কিছু তো আনছে নাকি?
সারাই করতেছে সারাই।
যাই কাকু কিছু কন দি
অনলাইনে আইতে আছে।
লাকি, তুমি কেমন আছো?
কি বলবো,
তুমি কি আসল খাও?
কন, এই যে কি কাজ বাজ করেন বা কোন উপলক্ষে কি করবেন এই কাজ, মানে জালটা সারিয়া।
সালা শেষ করে একটা বিয়ে যায়, একটা মাইয়েছে ভালো, একটা মাইয়ে খায়, একটা হেলা দেখি
ও ছবিটা করে ছাড়িয়ে দাও আর কি করবো কমু কি এটা।
না, এগুলো দিয়ে পাঙ্গাস মাছ ধরি।
এগুলা কি? এগুলা
ওই জাল অন ফেলাই। আর যে মেয়েটি ভাই কিছু বলবেন?
একশো যাই গিয়ে গাঙ্গে যাই হেই ভিডিও করবে যাইলে ধরি
এটা রান্না করা লাগবে না।
না,
সুন্দর কাজ করতেছে।
টানা খারা খারা এনে মগো ধরাই বলো, টানা খোলা
ছুরি চাহুর দিয়ে অভাব নাই নাকি?
কোন রয়েছে?
হ্যাঁ
সবই আছে।
সবই এসে আমরা জাল সারাই করি।
এই পাশে দেয়, এই পাশে দেয়, তার তো কম হতো না।
কতদিন অবরোধ দিচ্ছে?
ছিঁড়ে যায় কেন?
বাইশ দিন,
আজকে দ্বিতীয় দিন।
আজকে দ্বিতীয় দিন
টান দিলে ছিঁড়ে যাবে গা।
আমরা কিসেনে বসে গেছি।
শেষে গাদি নাকি ফুসলাম নাকি পাট্টা মার।
এটা পাটটা এটা ছোট একটা সিরাই সারাই করতে আছি।
টানা লাগবে ভাই।
আমার
যাব না?
হ্যাঁ কঠিন।
হুম,
এই যে না দেখান যাইবে না, দেখান যাইবে পরে।
কে এই দুইজনের উঠো।
হুম,
এখানে
কে আপনারা কি করতেছেন রিমন ভাই?
ভাই আমরা জাল ছাড়ি।
জাল ছাড়েন না জালের পুইন ই করতেছেন?
সেটেল মেটেল করে, সেটেল মেটেল।
এই সেদিনকে আমাদের জাল কেটে নিয়ে গেছে।
কারা?
শালার
কারণ এক কম কম নেই।
কারা রে যাইলে
আর তুমি কি করো, জাল কাটতে আসো কি লিগা?
জাল হারা লাগবে না নাকি?
করবো কি?
হারার জন্য জাল কাটতে হইবে?
হয় ভাই, আপনার আপনার খোঁজে কি বদলা আছে?
না না, ফাঁক বানাই দি।
বদলা লাগবে আমাদের কিছু।
বদলা বদলা মানে কি?
হ্যাঁ মানে আমাকে এই জাল হারবে।
ও, জাল সারানোর জন্য
জাল সারাই করবে, সারাই।
হ্যাঁ যদি থাকে তাহলে বেতন দিব মানে ভালোই
আম্মে দেন ভাই।
আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
নিয়ে এসে। হ্যাঁ ভাই, এই এই ভিডিও কোনো হয় ছাড়বে না
বা ইউটিউবে লাইভ চলতে আছে, প্রায় তেরো জনের মতন ওয়াচিং আছে।
ভাই। বদলা দেওয়ার মতন আছে কেউ?
জিজ্ঞান জিজ্ঞান।
গার্মেন্টসে যা কামাইবেন সেইরকম দিব প্রতি ডেলি প্রতি ডেলি বারোশো। যদি কেউ থাকেন তাহলে যোগাযোগ করেন।
প্রতিদিন
এ কাম পারেন হরতে?
শিখবো, শিখাবো।
এবার নদীতে যদি ইলিশ মাছ ধরতে যাচ্ছেন তাও পারেন, তাহলে নাম্বার দিব মানে যোগাযোগ করেন। টান দে, টান টান।
আচ্ছা
তবে সব পেঁচাই গেছে নাকি সিরা?
এবার চিনি যা যা মরলে যা
সিরসি
এই কি হইছে?
আরে রিয়াজ কি বদলায় কাইলে পোলাটা?
হ্যাঁ বদলে ভাই আমি আমি কি দল আমি ছেড়ে যাই আমি কি
না, রিয়ে যাইছি,
না আমি আমি যথেষ্ট ভরসা
দল আছে দেই আমি আমি তো গুরু আছে হ্যাঁ এই আমি কত ভরসা
না ভাই, শরমটা দিয়েন না।
রিয়ে যাইছি ভাই নাস্তা খাই।
পুষ্পা
রিয়াজ নাস্তা খাইতে আইছে।
পাঁচ টাকা নাস্তা খাইতেছে লের না শোষা
আমি লেয়ার না শোষণ আমি কামলা।
ও আর
কামলা। আমাদের এই হলে চাচাই বিখ্যাত চাচা আমার ইসমাইল কাকু, হে হলে দীর্ঘদিন ধরে এই লাইনে
হ্যাঁ
পড়াশোনা
অভ্যাসটা আছে।
মানে তো হোগা মারে খাইবি,
করছে দীর্ঘ লাইন ধরে এই লাইনে ইসমাইল কাকু পড়াশোনা করছে। ইসমাইল কাকু আপনি এই বিষয়ে কি বলতে চান?
মানে আমার তো হোগা মারে খাইবি।
কাকু আমাকে কিছু কইবে না,
লোকটা ভালো আলে অনেক। এই ঘটনা কবে করছে? হ্যাঁ
আগে ভালো আর ল্যান্ড ভালো নাই।
ওই বেটা খোলা কই
মানে ডালা অন্য সাইডে খোলা লাগবে।
তারপর হাউরিদের বেড়াইতে সব কই দেখবেন।
আর ইয়া বুঝে না কাকু না, বদলা দিয়ে জায়গায় আছে
কয়জন হয়েছে?
ওয়াস কিন্তু ভালোই এল। কত আঠারো তোমায় কাল
ঠিক।
তুমি কি হয় না নেই জাল কাটেন, জাল দিয়ে মানে হারে, তা আপনি কাটেন কি লিগে?
তার মানে আসতে হলে কাটা লাগে না,
কে জাল হারতে হলে কাটা লাগবে?
আর ভিডিও করে হয়ে
কি করবো আবার তো জাল বা আমার লাগে শেষ।
হ্যাঁ,
জাল বা মার কি করবো, এই নিয়ে কাজ করবো।
এগুলি ভিডিও কর।
হ্যাঁ
ইন্টারনেট ফেসবুক সাইজ দিই
সারা অলরেডি লাইভ চলতে আছে, একুশশো মানে দেখতেছে আমার অলরেডি একুশশো।
লাভ দিয়ে হরবি কয়শো তোর লাগে একুশশো মানে লাগে ইয়ে আছে বন্ধুত্ব আছে।
হুম, আবার কস
হ্যাঁ একুশশো মানে লাগে ফিরে না আছে
কাকু তো খুব সুন্দর ছিল, টুহি মুহি মাথায় একদম।
মাথায় হ্যাঁ হ্যাঁ এটা
কাকু বুড়ো মানুষ হয়েও জাল হারে। হ্যাঁ? এই যে নদী, বলেশ্বর নদী,
ওর বলে একুশ মানে লাগে ফিরে না আছে। হংস
এই যে নৌকা ট্রলার যেটা দিয়ে নদীতে মাছ ধরার যাতায়াতের ব্যবস্থা,
থাকতেই পারে
ছোট বড়। এবার আপনি কি করেন?
তো জাল গাড়ি,
জাল গড়েন নাকি গাড়েন?
ওই গড়ি আর গাড়ি একই তো কথা।
তাহলে কি গুছতে আছেন নাকি খুসাইতে আছেন?
জাল গোছতে আছি,
তারপর
তারপর তো পুইন ভরতে হইবে, এখানে পুইন ভরে বানতে হইবে।
ফোন ভরা লাগবে কি লেগিয়া, কিসের জন্য?
পুইন না বললে জাল আসতে হইবে না, পুইন না বললে জাল খুঁজতে থাকবে।
হুম,
ভালো ই পারমিশন নাই, তুই ভালো ই ভাই।
তুই কি হরস এটা? নুহু একটা হাই দে, একটা হাই দাও। হুম, অনেক
এটা দে, এটা দে আমার কাছে। কয়জন হয়েছে?
সতেরো জন আঠারো জন একুশ জন ছিল।
এবার ইয়াতে কর।
স্যার মানে ইউটিউবের থেকে ফেসবুকের মানে এটা রানিং আছে, ফেসবুকে বেশি ভিডিও দিতে, যেহেতু ডলার আর্নিং হইতেছে, মনিটাইজেশন অন, তো ইউটিউবে দেন সমস্যা নেই, একটু কম দেন, কিন্তু ফেসবুক একটু বেশি রানিং তো। ফেসবুকে তো মানে বাড়তেই আছে ফলোয়ার্স, নোটিফিকেশন খালি আইতেছে একের পর এক,
এখন কয়জন আছে?
তিনজন চারজন।
আচ্ছা, আমার লুঙ্গি দেখাইস না। এই যে, এই যে আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে আছি এটার নাম হচ্ছে
সুন্দরবন পূর্ব বন বিভাগের জ্ঞানফাড়া বিশেষ টহল ফাঁড়ি। এই সামনে দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে বলেশ্বর নদী। বলেশ্বর নদীর পাড়ে আমরা দাঁড়ানো আছি। এখন চলছে অবরোধ, বাইশ দিনের অবরোধ চলছে সুন্দরবন সুন্দরবনে। সুন্দরবনে জেলেদের মাছ ধরা নিষেধাজ্ঞা চলাকালীন সময়ে কোনো নৌকা নাই, দেখেন একবারে নদী ফাঁকা। আর সব জেলেরা উঠে চলে আসছেন তাদের নিজ বাড়িতে, নিজ এলাকায়। এখন জাল সারতেছে, জাল সেরে প্রস্তুতি নিচ্ছে, আবার পুনরায় বাইশ দিন পর নদীতে যাবে সে আশায়।
আবার বাইশ দিন পর
তো আমাদের জেলেদের বর্তমান সময়ের খুব দুরবস্থা চলে, কারণ হচ্ছে এখন মাছ ধরতে পারবে না, টাকা ইনকাম নয়, চলাফেরা খুবই কষ্ট। আবার মানে বাইশ দিন ওদের হচ্ছে রেস্ট, বিভিন্ন জায়গায় বেড়াবে, কিন্তু এক সপ্তাহ পরে ওদের পকেটের টাকা ফুরিয়ে যাবে। এই জন্য জেলেদের সামনে খুব দুর্বিষহ দিন অপেক্ষা করছে, কারণ এদের এই মাছ ধরা ছাড়া অন্য কোনো পেশা নাই। এরা একটা মাছ ধরে জীবিকা নির্বাহ করে, ওদের জীবন পরিচালিত করে। আসলে যারা জেলে তারাই বুঝে এর মর্মতা কতটুকু আর এর স্বাদ কতটুকু। ইলিশের মাছ, ইলিশ মাছ যখন ধরা পড়ে লক্ষ লক্ষ টাকার মাছ ওরা বিক্রি করে, তখন হাসি আনন্দের দিন যায়। আবার কখনো একটা মাছও পায় না, খুব কষ্ট পায়, না খেয়ে থাকে, মানে বলতে গেলে একেবারে খুব নিরুপায়।
যখন অবরোধ
আবার কারো কারো বিপদ হয়, ঝড় জলোচ্ছ্বাসে ট্রলার চলে যায়, ডুবে যায়, তখন ওদের ফ্যামিলিটাই ধ্বংস হয়ে যায়। এটা হচ্ছে জেলেদের জীবন। কয়জন আছে?
নয়,
হুম, কারণ হচ্ছে ওই জেলেদের দেখার সামনে আছে গরু, ছাগল, বাড়িঘর। এই সামনে জেলেরা কাজ করছে, সব জেলেরা নৌকা এবং জাল মেরামতের কাজ করছে।
সারানোর কাজ করতেছি
আমি এটাতে এতে ঢুকি।
নদীর পাড়ে। তো এখানে অনেক জেলেরা, তো যারা দীর্ঘদিন কাজ করছে মানে জেলে মাছ ধরেছে, তো তারা এখন অবরোধের কারণে মানে জাল সারাচ্ছে, কেউ কেউ ব্যক্তিগত কাজ করতেছে। তো আবার বাইশ দিন পরে আবার মাছ ধরতে পারবে পুরোনায় আগের মতন। তো এখন কিছুদিনের জন্য অবরোধ।
বা ট্রলার যার যেটা আছে সারানোর কাজ বাজ চলতেছে আর কি।